আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশাবাদী আমরা সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা এমন একটি ভিডিওতে প্রবেশ করতে যাচ্ছি যেটি খুবই মজাদার একটি গল্প দিয়ে। যদি না টেনে শেষ অবধি কন্টিনিউ করতে পারেন তবে 100% গ্যারান্টি দিব আপনি অনেক কিছুই শিখতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। hozrot omor রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে একদিন দুজন লোক একটি বালককে টেনে ধরে নিয়ে আসলেন। hozrot omor রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছে জানতে চাইলেন, কি ব্যাপার, কেন তোমরা এভাবে একে টেনে নিয়ে এসেছো? তারা বলল, এই বালক আমাদের পিতাকে হত্যা করেছে। hozrot omor রাদিয়াল্লাহু তাআলা আনহু বালকটিকে বললেন, তুমি কি সত্যিই তাদের পিতাকে হত্যা করেছ? বালকটি বলল, হ্যাঁ, আমি হত্যা করেছি, তবে তা ছিল দুর্ঘটনাবশত। আমার ওট তাদের বাগানে ঢুকে পড়েছিল, তা দেখে তাদের পিতা একটি পাথর ছুঁড়ে মারল, যা ওটের চোখে লাগে। আমি দেখতে পাই যে ওটটি খুবই কষ্ট পাচ্ছিল, যা দেখে আমি রাগান্বিত হই এবং একটি পাথর দিয়ে তার দিকে মারি। পাথরটি তার মাথায় লাগে এবং সে মারা যায়। সমস্ত ঘটনার বিবরণ শুনে hozrot omor রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ভাইকে বললেন, তোমরা কি এই বালককে ক্ষমা করবে? তারা বলল, না, আমরা তার মৃত্যুদণ্ড চাই। hozrot omor রাদিয়াল্লাহু তাআলা আনহু বালকটির কাছে জানতে চাইলেন, তোমার কি কোনো শেষ ইচ্ছে রয়েছে? বালকটি বলল, আমার বাবা মারা যাওয়ার সময় আমার ছোট ভাইয়ের জন্য কিছু সম্পদ রেখে যান, যা আমি এক জায়গায় লুকিয়ে রেখেছি। আমি 3 দিন সময় চাই যাতে আমি সেই জিনিসগুলো আমার ভাইকে দিয়ে আসতে পারি। বালকের এমন আবদার শুনে স্তব্ধ হয়ে কিছুক্ষণ পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমাকে বিশ্বাস করতে পারি যদি তুমি একজন জামিনদার জোগাড় করতে পারো, যে নিশ্চয়তা দিবে যে তুমি ফিরে আসবে। বালকটি দরবারের চারদিকে তাকালে এত মানুষের মধ্যে কেউই তার জামিন হলো না। সবাই নিচের দিকে তাকিয়ে রইল। হঠাৎ দরবারের পেছন থেকে একটি হাত উঠল। কার হাত ছিল এটি? প্রখ্যাত সাহাবী আবুজর গিফারি। তিনি বললেন, আমি তার জামিনদার হব এবং আমি এই কথা বিশ্বাস করি এই বালকটি মিথ্যে বলছে না। অতঃপর hozrot omor রাদিয়াল্লাহু তাআলা আনহু আবুজর গিফারি রহমতুল্লাহকে বললেন, আপনি যে এত বড় একটি দায়িত্ব নিতে যাচ্ছেন, চিন্তা করুন, জামিনদার মানে হলো এই বালকটি যদি ফিরে না আসে তবে আপনার শিরচ্ছেদ করা হবে। আবুজর গিফারি উত্তরে বললেন, আমি আমার সিদ্ধান্তে অনড়। অতঃপর বালকটিকে ছেড়ে দেওয়া হলো। একদিন গেল, দ্বিতীয় দিনও বালকটি আসলো না। তৃতীয় দিনে দুই ভাই আবুজর গিফারির কাছে গেল। আবুজর গিফারি বললেন, আমি মাগরিব পর্যন্ত অপেক্ষা করব। মাগরিবের কিছুক্ষণ পর আবুজর গিফারি দরবারের দিকে রওনা হলেন।
মদিনার লোকজন তার পেছন পেছন যেতে লাগলেন। সবাই দেখতে চায় কি ঘটে। পাশাপাশি সমাজের লোকেরা নানাভাবে মন্তব্য করতে লাগলেন, আবুজর গিফারি একটি বালকের ভুলের কারণে আজ জীবন দিতে যাচ্ছেন। হঠাৎ আজানের কিছুক্ষণ আগে বালকটি দৌড়ে আসলো। লোকেরা সবাই অত্যন্ত অবাক হলো। অতঃপর hozrot omor রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে বালক, তুমি কেন ফিরে এসেছ? আমি তো তোমার পিছনে কোনো লোকও পাঠাইনি। কোন জিনিসটা তোমাকে ফিরিয়ে আনলো? বালকটি বলল, আমি চাই না যে কেউ বলুক একজন মুসলিম কথা দিয়েছে কিন্তু সে তা কথা রাখেনি, এই জন্য আমি ফিরে এসেছি। hozrot omor রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যরকে বললেন, হে আবু যর, তুমি কেন এই বালকের জামিন হলে? তখন আবু যর গিফারি বললেন, আমি দেখলাম একজন মুসলমানের সাহায্য প্রয়োজন, তাই আমি চাই না কেউ বলুক একজন মুসলমানের সাহায্য প্রয়োজন ছিল কিন্তু কোনো মুসলমান তাকে সাহায্য করেনি। একথা শুনে দুই ভাই অভিভূত হলেন এবং বললেন, আমরাও চাই না যে কেউ বলুক একজন মুসলমান ক্ষমা চেয়েছিল কিন্তু অন্য মুসলমান তাকে ক্ষমা করেনি। তারপর বালকটিকে মুক্তি দেওয়া হলো। এই ঘটনা থেকে আমাদের শিক্ষা, আমাদের জীবদ্দশায় প্রায় এমন কিছুই ঘটে থাকে যে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিল, কিন্তু আমরা তার কৃতজ্ঞতা প্রকাশ দূরে থাক, আমরা তার সাহায্যতাও ভুলে যাই। ফলে সমাজ থেকে একে অপরের প্রতি করুণাভরা হাত দিন দিন উঠে যাচ্ছে। অতএব আমাদের দায়িত্ব হলো যারা আমাদের সাহায্যে এগিয়ে আসবে তাদের প্রতি দৃষ্টিভঙ্গি এমন রাখা উচিত যেন সে সাহায্য করলে সে পরবর্তীকালে অন্যকেও সাহায্য করতে উৎসাহিত হয়।